বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ কর্তৃক পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সদ্য নিয়োগ পাওয়া বা প্রাথমিক সুপারিশ পাওয়া হবু শিক্ষক মণ্ডলীদের ভি রোল সংক্রান্ত একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। ভি রোল নিয়ে সুখবর দিয়েছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। তো ভিউয়ার্স, চলুন জেনে নেই সদ্য নিয়োগ পাওয়া হবু শিক্ষক মণ্ডলীদের ভি রোল পূরণ সংক্রান্ত সর্বশেষ আপডেট। ভি-রোল ফরম পূরণ নিয়ে সুখবর দিল এনটিআরসিএ। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগের প্রাথমিক সুপারিশ পাওয়া শিক্ষকদের অনলাইনে পুলিশ ভেরিফিকেশন ভি-রোল ফরম পূরণের কার্যক্রম শুরু করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগে চিঠি পাঠানো হয়েছে বলে জানা গেছে। মন্ত্রণালয় থেকে সবুজ সংকেত পাওয়ার পর দ্রুত ভি-রোল ফরম পূরণের কার্যক্রম শুরু করা হবে বলে জানা গেছে। সোমবার 1 জুলাই বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ সংশ্লিষ্ট শাখার একাধিক কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিআরসিএ এর এক কর্মকর্তা জানান, অনলাইনে ভি রোল ফরম পূরণের কার্যক্রম শুরু করতে হলে প্রার্থীদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দরকার। এটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ দেবে। প্রার্থীদের ইউজার আইডি ও পাসওয়ার্ড দিতে মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। মন্ত্রণালয় থেকে প্রার্থীদের ইউজার আইডি ও পাসওয়ার্ড দেওয়া হলে দ্রুত ভি-রোল ফরম পূরণের কার্যক্রম শুরু করা হবে বলে জানিয়েছে ওই কর্মকর্তা। ওই কর্মকর্তা আরও বলেন, ভি-রোল ফরম পূরণের কার্যক্রম কবে থেকে শুরু করা যাবে তা বলা মুশকিল। তবে ইউজার আইডি ও পাসওয়ার্ড পাওয়া মাত্রই এই কার্যক্রম শুরু হবে। ভি-রোল ফরম পূরণের জন্য প্রার্থীরা 30 দিনের মতো সময় পাবেন বলেও জানান তিনি। জানা গেছে, আগামী 7 জুলাই থেকে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার সকল সনদ জমা নেওয়া শুরু হবে। এই প্রক্রিয়া চলবে জুলাই 25 পর্যন্ত। এর আগে গত 31শে মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে 96,736টি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে 43,286টি এবং মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে 53,450টি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শেষ হয়েছে গত 9 মে। 10 মে রাত 12টা পর্যন্ত আবেদনের ফি জমা দিতে পেরেছেন আবেদনকারীরা। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন 23,732 জন। এদের মধ্যে প্রাথমিকভাবে 22,000-এর কিছু বেশি প্রার্থীকে নিয়োগের সুপারিশ করা হয়।